সঠিক পথে আবিত করা তরুণদের যে শক্তি আছে তাকে ইতিবাচক ভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য সবাই আমরা দারুলুদা শরীফ যে আপনার পরিশুদ্ধির শিক্ষা দিয়ে যাচ্ছে তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই তাহলে এই তরুণদেরকে আগামী শিশুকে সঠিক আর্থিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই দিক থেকে এই দরবার শরীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর সেই জন্য এই দরবার শরীফের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ আপনার যান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়া প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় সফল কাঠামোতে অর্থ বড় সংস্কার এবং বিগত জুলাই গণ গুলি করে সহস্র মানুষকে যারা শহীদ করেছে আহত করেছে তাদের যথাযথ বিচার এবং তারপর একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরের দায়িত্ব গ্রহণ করেছে সেই দায়িত্ব পালনে অন্তর্বর্তীকালীন সরকার সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাওয়ার চেষ্টা করছে আমি সরকারের জন্য আপনাদের থেকে চাইছি এবং একই সাথে আমি আমার জন্য আপনাদের থেকে দোয়া চাইব আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল সেই অঞ্চলগুলোর অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিয়েছে তার অংশ হিসেবে মুরাদনগরের অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মাহফিল প্রতি বছর হয় কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ ফলে পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসলিম আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পোহাতে হয় বিশাল যখন দাওয়াত করতে আপনার অফিসে এসেছিলেন আমাকে এ বিষয়ে অবগত করেছেন আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাছ দিলে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার শিকার না হতে হয় রাস্তায় জ্যাম করতে না হয় সেটা আমরা নিশ্চিত করেছিলাম এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় ব্যক্তিগত সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন আমরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানে সরকারে এগিয়ে আসবেন

ছয়তলায় একটি ভবন নির্মাণ বহুতল বিশিষ্ট অজুখানা নির্মাণ নবনির্মিত ভবনের বাউন্ডারি নির্মাণ ম্যাডাম রোড টু শ্রীকান রোড প্রশস্তকরণ দরবারে প্রবেশের রাস্তা প্রশস্তকরণ এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ করে শুধু এগুলো নয় যদি আপনাদের আর কোনো চাওয়া থাকে আমরা সেগুলো দেখব এবং সোনাকান্দা দারগুদা দরবার শরীর আর্থিকভাবে পরিশুদ্ধ মানুষ তৈরির যে দায়িত্ব নিয়েছে যে দায়িত্ব পালন করে আসছে এই দায়িত্বে যে কোনো ধরনের সহযোগিতা করে আমরা গর্বিত হব যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরা আর্থিকভাবে আনন্দ পাব সোনাকান্ডা দাউদা দরবার শরীফের যেই লক্ষ্য এই লক্ষ্য অর্জনে তার জন্য সফল হন সেই প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার কাছে